তারাবির জামাতে চলো চলো তারাবিতে, দিনের মতো রাতেও সওয়াব দুহাত ভরে নিতে, দুহাত ভরে নিতে।
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে স্বাগত মুবারকবাদ জানিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে তারাবিহ নামাজ বিষয়ে আমাদের আহলে হাদিস ভাইগণ বা যারা ৮ রাকাত পড়েন তারা কিছু দলিল দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করে থাকেন, সেই সমস্ত দলিলগুলোর পর্যালোচনা। বিশেষ করে বুখারী এবং মুসলিম শরীফে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস, সেই হাদিসটা নিয়ে তারা বিভ্রান্তি করে থাকেন। তো আমরা আজকে এই বিষয় সম্পর্কে জানব শেখুল হাদিস হযরতুল আল্লাম মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ থেকে, সম্মানিত প্রতিষ্ঠাতা মহাপরিচালক শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার। মোহতারাম, আপনার আলোচনা থেকে আমরা এটাও শুনেছি বিগত সময়ে যে 1284-র আগে পৃথিবীর কোথাও এটা ছিল না। তো আমাদের যে সমস্ত বন্ধুগণ ৮ রাকাতের কথা বলেন, তারা আমরা ইদানিং দেখতে পাচ্ছি যখন আমাদের ওলামাদের জবাবের কারণে আর টিকতে পারছে না, যে বিশেষ করে জাবির ইবনে আব্দুল্লাহ হাদিস বা অন্যান্য হাদিসগুলো, এখন তারা বুখারী মুসলিম থেকে একটি হাদিস এনে দলিল দেওয়ার চেষ্টা করে।
হুম
হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করেছে সেই হাদিসটা। এখন এই হাদিসটা আসলেই কি তাহাজ্জুদের ব্যাপারে, এই তারাবিহের ব্যাপারে, বা আমাদের পক্ষ থেকে এর কি জবাব হতে পারে?
হুম আলহামদুলিল্লাহ, এটা হাদিসকে বোঝার জন্যে
জি,
ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফে বলছেন, ইন্নাল ফুকাহা হুম আ'লামু বিমাআনিল হাদিস।
সুবহানাল্লাহ।
মুহাদ্দিসরা হাদিস বর্ণনা করেন, হুবহু বর্ণনা করার চেষ্টা করেন যাতে মতন সনদ কোথাও কোনো গড়বড় না হয়।
জি জি, না হয়,
হাদিসের সহি অর্থ মর্মার্থ এটা বোঝার জন্য আল্লাহ পাক রেজালদেরকে তৈরি করেছিলেন, তারাই হলো ফুকাহা।
জি
এটাই ইমাম তিরমিজি বুঝেছেন মুহাদ্দিসদের এই কথা। সেজন্য আমি বলি যে এই যে ৮ রাকাতের হাদিস, তারাবি ৮ রাকাতের হাদিস হিসেবে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা পেশ করা হয় বুখারী মুসলিমের, এই হাদিসটার অনুবাদ যদি বাংলাতেও যদি কোনো সাধারণ লোকে পড়ে, তার বিবেকও বলবো যে এটা তারাবির নামাজ না।
মুসলিম, জি
যেমন আম্মাজান বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেকালীন রমজান এবং নন রমজান কোনো সময় 11 রাকাতের উপরে পড়তেন না।
জি,
মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআহ।
গায়রি
আম্মাজান ৮ রাকাত তারাবির কথা বলেননি, 11 রাকাতের কথা বলছেন।
বলেন না। জি,
রাত্রের নামাজটি 11 রাকাত ছিল।
11।
রাত্রের নামাজ বলতে কোন নামাজ? রাত্রের নামাজ দুইটা, একটা এশার পরে মাহে রমজানে যেটা তারাবি পড়া হয়, একটা শেষ রাত্রে উঠিয়া সব সময় যেটা তাহাজ্জুদ পড়া হয় ফজরের পূর্বে।
জি
আম্মাজান এখানে রাত্রের নামাজ বলছেন এবং শব্দ বলছেন রমজান এবং নন রমজান সারা বছর 12 মাস, এবং আরো বলছেন 11-র বেশি পড়েননি, শব্দ বলছেন 11। সবগুলো চিন্তা করলে এরপরের ব্যাখ্যাও আছে।
জি
আম্মাজান ব্যাখ্যা দিছেন বুখারী হাদিসের মধ্যে, সাল্লা আরবান, রসুল একসঙ্গে 4 রাকাত নামাজ পড়তেন। লা তাসআলু আন হুসনিহিন্না ওয়া তুলিহিন, কত সুন্দর কত লম্বা, এর বিবরণ ব্যাখ্যা দিয়ে আমি শেষ করতে পারবো না, তুমি জিজ্ঞাসা করিও না।
জি
সুম্মা সাল্লা আরবান, এরপরে আবার একসঙ্গে 4 রাকাত পড়তেন কিছুক্ষণ পরে। সুম্মা এটা তাখির, পরবর্তীর জন্য ভিন্নভাবে।
জি জি
এরপর বলে অতি লম্বা অতি সুন্দর, যেটা বিবরণ দেওয়া শেষ করা যাবে না। 3 নম্বর আবার সুম্মা, আরো পরে সালাসান, তিনবার।
আল্লাহ।
এখন সুম্মার ব্যাপারে আমাদের গায়রে মুকাল্লেদ যারা নিজকে আহলে হাদিস বলেন,
জি,
তাদের গুরু আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী তোহফাতুল আহওয়াজি শরহে তিরমিজির মধ্যে বলেন, এক রাকাত এক নিয়তে 4 রাকাত পড়তেন। সাল্লাহ আরবান মানে এক নিয়তে 4 রাকাত পড়তেন, 2 রাকাত পড়িয়া সালাম ফিরাতেন না, তো এক নিয়তে 4 রাকাত পড়ি সালাম ফিরাতেন।
4। জি
এরপরে অন্যান্য বর্ণনা আছে সুম্মা নামা, কিছুক্ষণ আরাম করতেন,
জি
এরপরে উঠিয়া আবার 4 রাকাত এক নিয়তে পড়তেন, এরপরে ঘুমাইতেন। ঘুমাইতেন মানে নামা মানে ইস্তেরাহাত করতেন, আরাম করতেন, অনেক লম্বা নামাজ পড়ি।
জি
এরপরে সুম্মা সালাসান, যখন 8 রাকাত পড়ার পরে আবার ঘুমাচ্ছেন, তখন আম্মা জান আয়েশা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ তানামু কাবলা আন তুতির, বিতির তো এখন পড়েন নাই, 4 4 করে 8 রাকাত তো হইল,
জি
বিতির তো রয়ে গেল, ঘুমাইলে ঘুমের মধ্যে যদি বিতির চলে যায় ফজরটা টাইম কাছা নিকটে আসছে।
জি,
তখন রসুল বলছেন আইনা ইয়াতানামান ওয়াল কালবু ইয়াকজান, আয়েশা আমার ঘুমে দিল জাগ্রত থাকে, চোখ ঘুমায়, তাই এটার দ্বারা আমার যে নামাজ চলে যাবে তা কিন্তু নয়, আমি নামাজ সময় মতো পড়তে পারবো। এই হলো এই হাদিসের মুসলিম এবং বুখারী মিলিয়া পরিপূর্ণ ব্যাখ্যা। এই মর্মার্থ যদি পড়ে কেউ, কে বলবে, কার বিবেকে বলবে এই হাদিসটা তারাবি সম্পর্কে বলা হয়েছে? অনেক ব্যবধান।
জি,
এক নম্বর, আম্মা আয়েশা 12 মাসের নামাজ এটা, তারাবির নামাজ 12 মাস না, শুধু রমজান মাস।
রমজান মাস,
12 মাস যে নামাজ পড়ে সেটার নাম তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ,
এই এক দলিল। দুই নম্বর দলিল, এখানে এক নিয়তে 4 রাকাত পড়েছেন, সাল্লাহ আরবান, আব্দুর রহমান মুবারকপুরি নিজে স্বীকার করেছেন।
জি জি,
আর তাহাজ্জুদের নামাজ এক রাকাতে 4 রাকাত পড়া যায়, তাহাজ্জুদ এক নিয়তে 4 রাকাত পড়া যায়, 2 রাকাতে পড়া যায় মাস নামাজ না, আবার আরবান আরবানও আছে, ফোকাহাদের কোনটা উত্তম এ নিয়ে মতানৈক্য আছে।
এক নিয়তে 4 রাকাত, জি জি জি, মতানৈক্য,
তো ওই নামাজটা 4 রাকাতে এক নিয়তে পড়ছিলেন।
জি,
তারাবির নামাজ 2 2 রাকাত পড়া হয় এবং এটা পড়াই সুন্নত।
করেই পড়া হয়, জি জি,
ওমর ইবনে খাত্তাবের যুগে এটাই হয়েছিল। তাহলে এটা 2 নম্বর দলিল, এটা তাহাজ্জুদের নামাজ, বিতিরের নামাজ, তারাবির নামাজ।
তারাবির নামাজ,
3 নম্বর সুম্মা সালাসান। সুম্মা সালাসান এর অর্থ হইল, সুম্মা সালাসানের ভিতরে আম্মা আয়েশা হুজুরকে জিজ্ঞেস করলেন আপনি ঘুমাচ্ছেন, বিতির পড়েননি, বোঝা গেল এই নামাজটা গড়ের নামাজ, এটা মসজিদের নামাজ না।
ঘরের নামাজ, জি
মসজিদে বাজামাত নামাজ পড়তেছেন না, আম্মা আয়েশা রসুলের কথা বলতেছেন ঘরে, এনফেরাদি নামাজ।
জি, ইনফিরাদি,
আর তারা দলিল দিল এনফেরাদি নামাজে যেটা ঘরে পড়া হচ্ছে,
জি
আর তারাবির নামাজ হলো মসজিদে পড়া হয় বা জামাত পড়া হয়, এনফেরাদি না, এটা জামাতের নামাজ। এটা 3 নম্বর দলিল। 4 নম্বর দলিল, আম্মা আয়েশা যান বললেন যে হুজুর ঘুমাচ্ছেন, যদি বিতির ছুটে যায়, বোঝা গেল এই নামাজটা শেষ রাত্রের নামাজ, কিছুক্ষণ পরে শোবে সাদেক হয়ে যাবে।
জি জি,
তাই আম্মা আয়েশা আশঙ্কা করতেছেন যে বিতির না পড়িয়া ঘুমাইলে কেমন হবে।
কেমন
আর তারাবির নামাজ কি শেষ রাত্রে না প্রথম রাত্রে?
প্রথম রাত্রে,
4 নম্বর দলিল।
এইভাবে এটা ছাড়াও এই হাদিসটা চমৎকার কথা হইল, যদি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ বুখারীতে এই স্পষ্ট হাদিস 11 রাকাতের তথা 8 রাকাত তারাবি থাকত,
জি,
তাইলে ইবনে তাইমিয়ার মতো মানুষ, আল্লামা শাওকানির মতো মানুষ, তারা কেন বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সুনির্দিষ্ট তারাবির নামাজের সংখ্যা বর্ণিত নাই?
নাই
আরে বুখারীর রেওয়ায়েত,
জি, মুসলিমের রায়,
মুসলিমের রেওয়ায়েত, স্পষ্ট রেওয়ায়েত, এইটাই যে তারাবির দলিল, এটাই হইতো।
জি জি
বিশাল একদল মনীষী, যেটা তাদেরই গুরু ইবনে তাইমিয়া,
জি
তিনি স্পষ্ট বলছেন যারা বলবে যে 8 রাকাত পড়তে হবে, এর বেশি পড়া যাবে না, আর 20 রাকাত পড়া যাবে না, তারা আখতা মারাত্মক বলির ভিতরে আছে।
জি জি
ওয়ালাম ইউআইয়িন, কোন সুনির্দিষ্ট রাকাত রসুল থেকে বর্ণিত নাই।
তো নেই।
তাহলে এই সুস্পষ্ট হাদিস ইবনে তাইমিয়ার কাছে ছিল না, আল্লামা শাওকানের কাছে ছিল না, দুনিয়ার তো বড় বড় আলেমদের কাছে ছিল না। এই জন্য সমস্ত ফকিরা, সমস্ত মুহাদ্দিসরা ঐক্যমত, মুহাদ্দিসদের ঐক্যমত, ফকিদের ঐক্যমত, আর এক ভাষায় ইজমা, এই হাদিসটা তাহাজ্জুদের তারাবির নয়।
জি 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 জি
দলিল, এই হাদিসটা আমাদের বর্তমান মার্কেটে অনেক কিতাব পাওয়া যায়, হাদিসের কিতাব। বুখারী কিছুক্ষণ রাখলাম, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মুয়াত্তা মালিক, সুনানে দারিমি, বাইহাকি, সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, অসংখ্য কিতাবে আম্মা আয়েশার হাদিসটা নকল করছেন।
জি
তারা তাদের কিতাবে ভিন্ন ভিন্ন দুইটা অধ্যায় করছেন।
জি
একটা হলো কেয়ামে রমজান তারাবির নামাজের অধ্যায়, আর একটা হলো কেয়ামুল লাইল তাহাজ্জুদের অধ্যায়। সমস্ত মুহাদ্দিসিনরা ইমাম বুখারী ছাড়া সবাই এই হাদিসটাকে সংকলন করেছেন তাদের কোথায়? তাহাজ্জুদের বিবরণের আন্ডারে।
তাহাজ্জুদের নামাজ।
তারাবির আন্ডারে তো কেউ এই হাদিসটা আনলেন না। তাহলে এতে বোঝা যায় সমস্ত মুহাদ্দিসদের বোঝার বিষয়টা যে হাদিসটা তাহাজ্জুদের, তারাবির নয়।
জি
প্রশ্ন জাগে ইমাম বুখারী তো আনছেন, দোনোভাবে আনছেন, তিনি তারাবির বিবরণও আনছেন, তাহাজ্জুদের বিবরণের মধ্যেও এই হাদিসটা আনছেন।
জি আনছেন
তো ইবনে হাজার আসকালানির মতো ফাতহুল বারি বুখারীর সবচেয়ে প্রসিদ্ধ নির্ভরযোগ্য গ্রন্থ, ব্যাখ্যা গ্রন্থ, ইবনে হাজারে বলছেন
ব্যাখ্যা গ্রন্থ।
যে ইমাম বুখারী সামান্য সামান্য সম্পর্কের কারণে বহুত অন্য বাবের হাদিস এই অধ্যায়ের মধ্যে নিয়ে আসেন, অল্প সামান্য সম্পর্কের কারণে।
কারণে।
তিনি সম্ভবত তাহাজ্জুদের বিবরণে হাদিসটা নিয়ে বুঝালেন এই হাদিসটা আম্মা আয়েশা হাদিসটা তাহাজ্জুদের ব্যাপারেই, আর এই হাদিসটা তারাবির বিবরণা নিয়ে বুঝাইলেন যে রমজান মাসেও কিন্তু তাহাজ্জুদও পড়া হইতো, তারাবিও পড়া হইতো।
জি। পড়া হইত।
এই জন্য আমি তারাবির মধ্যে আনলাম এটা, যে তারাবির নামাজ পড়িয়া ক্ষান্ত না, তাহাজ্জুদও পড়া হইতো।
জি জি
তাহাজ্জুদের বিবরণা নিয়ে বুঝাইলাম এটা তাহাজ্জুদের হাদিস,
জি জি।
এটা ইমাম বুখারীর কথা।
বুখারী।
তাইলে আমরা কি পাইলাম?
জি।
হাদিস বিশারদদের ঐক্যমত, কেউ বলেন না এই হাদিস থেকে তারাবির নামাজ বোঝা যায়।
ঐক্যমত। জি
এটা হলো তাহাজ্জুদ সম্পর্কে। এবার আসেন ফেকার দিক দিয়ে। ফেকে হাম্বলি ইবনে কুদামা, ফেকে শাফি, মাযহাবে মালিকি, মাযহাবে হানাফি, সমস্ত ফকিরা তারাও তো কোনোদিন তারাবির নামাজ ৮ রাকাত বলিয়া এই হাদিস দিয়া প্রমাণ দেন নাই, দলিল দেন নাই। তাহলে এই হাদিস যদি নাকি তারাবি সম্পর্কে হইত, দুনিয়ার সমস্ত মুসলমান তারাবি ৮ রাকাতই পড়ত, এর বাইরে যেত না।
জি
আজকে কিছু কিছু লোক বলে এই হাদিসের দ্বারা তারাবি ৮ রাকাত প্রমাণ, তবে আমরা বিবাদ করি না, আমরা ৮-এর বেশি পড়লেও এটাকে জায়েজ মনে করি, কিন্তু ৮ রাকাত পড়াই সুন্নত তারাবির নামাজ, এর বেশি ২০ রাকাত পড়া যায়, ৪০ রাকাত পড়া যায়, এটা আমরা না করি না।
জি জি
আমার প্রশ্ন হইল যে হাদিসে রসুল আম্মাজান বলেন নবীজি কখনো এর বেশি পড়েন নাই, যদি রসুল না পড়ারটা এত গুরুত্ব দিয়ে আম্মা আয়েশা বুঝাই দেন, তাহলে তোমরা যারা হাদিস মানার দাবি করো তোমরা এর বেশি পড়লে অসুবিধা নাই, এটা কোন হাদিস থেকে বের করলে?
জি জি জি
আম্মা আয়েশার এই হাদিস মানলে তো ৮ রাকাতেই পড়া উচিত, এর বেশিকে বেদাত আর নাজায়েজ বলা উচিত।
জি। উচিত।
এক জমানায় বেদাত বলেছিল, এখন হাদিসের দলিলের সামনে আসিয়ে টিকতে পারে নাই, এখন বৈধ আছে।
টিকতে পারে নাই। জি।
এটা একটা কারণ। তাছাড়া আর একটা বিষয় হলো যে আম্মাজান এই হাদিসের বর্ণনাকারী, আগে একটু আগেও বলেছি, গতবারও বলেছি যে এই আম্মাজানের রওজা ঘরের সামনে মসজিদ নববীর ভিতরে ২০ রাকাত তারাবি পড়া হচ্ছে।
বর্ণনাকারী। জি জি
আম্মাজান তো বলতেন যে আমি তো ৮ রাকাতের হাদিস পাশ করলাম তারাবি, তোর ২০ রাকাত পাইলা কোথায়?
জি জি।
নবীর সুন্নাত বাদ দিলা কেন? এটা অবশ্যই আম্মা আয়েশা বলতেন, এটা আম্মা আয়েশা বলেন নাই।
বলতেন।
তাহলে আম্মা আয়েশা রাবি হাদিস, উনিও এটা জানেন যে এটা তারাবি নয়, তাহাজ্জুদের হাদিস।
তাহাজ্জুদের নামাজ। জি
তাই রাবি হাদিস যদি হাদিস বর্ণনাকারী নিজে যদি মনে করেন অর্থ এটা তাহাজ্জুদের, কার ক্ষমতা আছে সেখানে এই হাদিসকে তারাবি বলার জন্য?
যারা বুঝবে আমরা মনে করি তারা কেমন যেন মুহাদ্দিসিনদের থেকেও বেশি বোঝার দাবি করতেছে, রাবির থেকেও বেশি।
অনেক রাবির থেকে, আম্মা আয়েশার থেকে বেশি বুঝার দাবি করতেছে, যিনি হাদিস দিয়ে বর্ণনা করলেন ওনার থেকে বেশি বোঝেন।
জি জি
তাছাড়া আরেকটা বিষয় আছে, দেখেন যেই বুখারী শরীফের হাদিসে আম্মা আয়েশার হাদিস আসছে 11 রাকাতের বেশি পড়তেন না,
জি
সেই বুখারী শরীফের 1164 নম্বর হাদিসে আসছে, সে আম্মাজান বলছেন নবী আলাইহিস সালাম রাত্রে 13 রাকাত নামাজ পড়তেন। এই হাদিসে পাইলাম 11 রাকাতের বেশি পড়তেন না, আর ওই বুখারী রাওয়ায়াতের মধ্যে আম্মা আয়েশা বলছেন 13 রাকাত পড়তেন।
11 রাকাত। জি 13 রাকাত। জি
মুসনাদে আহমদ বিন হাম্বল, সহিহ হাদিসে ইমাম আহমদ বিন হাম্বল রাওয়ায়াত করছেন, রাসূল ইসলাম সাল্লা আরবান ওয়া সালাস, 4 রাকাত তাহাজ্জুদ পড়তেন, আবার 3 রাকাত ইয়ে পড়তেন।
3 রাকাত বিতির
সুম্মা সাল্লা আরবান ওয়া সালাস, সিত্তান ওয়া সালাস, সামানিয়া ওয়া সালাস, আশারা ওয়া সালাস। তাহলে আশারা ওয়া সালাস হইলে কত হইল?
13।
13 হইল।
জি
তাহলে মুসনাদ আহমদে ক্লিয়ার করে 13 বলা হইল, আম্মা আয়েশার বুখারীর রাওয়ায়াতের মধ্যে 13 বলা হইল, আর এই রাওয়ায়াতে 11 বলা হইল। তো সুতরাং যদি 11 রাকাতের বেশি পড়া যাবে না, 8 রাকাতাই তারাবি সুন্নত, হাদিসটা তারাবির, আর 3 রাকাত হলো বিতির, এটা যদি হইতো, সেই বুখারীর মধ্যে যে আম্মা আয়েশা 13 বললেন এবং এটা বলছেন এই 13-র পরে সকাল হইত, ফজর হওয়ার পরে নবী ইসলাম সংক্ষিপ্তভাবে আরও 2 রাকাত নামাজ পড়তেন।
জি
এতে বোঝা গেল এই 13 রাকাতের ভিতরে 2 রাকাত ফজরের সুন্নত না, রাত্রের নামাজ।
জি নামাজ
তাহলে এই দুই হাদিসে বুখারীর ভিতরে তো আম্মা আয়েশার এই হাদিস, বুখারীর এই হাদিস পরস্পর দ্বন্দ্ব।
বুখারীতে।
এইগুলা ফুকাহায়ে কেরাম বুঝেন হাদিসের মর্মার্থ, তাদের কাছে সহজ, আমাদের কাছে কঠিন হইল।
জি
আসল বিষয় হইল রসুল ইসলাম প্রায় সময় 8 রাকাত তারাবি তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বিতির পড়তেন, এই হলো 11 রাকাত।
11 রাকাত
মাঝে মধ্যে তারাবির নাম বিতিরের নামাজের মধ্যে সংখ্যা বৃদ্ধি করে দিতেন 2 রাকাত, তখন 13 রাকাত হইত। 13 রাকাত হাদিসটা মাঝে মধ্যে হওয়ার জন্যে, আর 11 রাকাতের হাদিসটা অধিকাংশ সময়ের জন্যে। এই উভয় বিতর্কের হাদিসের সলিউশন হলো এই, 13 রাকাতও ঠিক, 11 রাকাতও ঠিক। অধিকাংশ সময় 11 রাকাত পড়তেন বিতির সহ, কোনো কোনো সময় 13 রাকাত পড়তেন বিতির সহ। কিন্তু এই নামাজগুলা কি? তাহাজ্জুদের নামাজ, শেষ রাতের নামাজ ইত্যাদি ইত্যাদি।
তাহাজ্জুদের নামাজ।
অতএব যদি এখানে এই হাদিসটা তারাবির হইতো আর তারাবির 8 রাকাতে হইতো, তাহলে আমি বলবো 13 রাকাতের হাদিসের জবাব দাও, সেখানে কমপক্ষে 10 বলতেই হবে।
জি বলতেই হবে।
তাহলে 8 রাকাত দিয়ে বাড়াবাড়ি কেন?
এই হাদিসকে মানলে ৮ রাকাত ওই হাদিসকে অমান্য করা হবে, ওই হাদিসকে মানলে এই হাদিস বিরোধিতা হবে। তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদের অপশন ব্যাপার, তাহাজ্জুদের জন্য অপশন, কখনো ৮ রাকাত, কখনো ১০ রাকাত, প্লাস বিতির ৩ রাকাত, এইভাবে ১১ ১৩ রাকাত।
জি
এই ছাড়া এই হাদিসে আরেকটা ব্যাপার আছে,
জি
যে বন্ধুরা এই হাদিস দিয়ে দলিল দেন,
জি
যদি তারাবির নামাজের হাদিস আম্মা আয়েশার এই হাদিসটা হয়, তাহলে তারা মসজিদে নামাজ তারাবি পড়া বেদাত হয়ে যাবে।
হয়ে যাবে।
আম্মা আয়েশা ঘরে পড়ছেন, আবার ঘরে পড়েন, নবীজি ঘরে পড়ছেন, আম্মা আয়েশা ঘরে পড়েন, একা একই পড়েন, জামাতও বেদাত, মসজিদও বেদাত।
নবীজি
তাহলে এর জন্য পৃথক হাদিস কোথায়? এই এক কথা। তাছাড়া হেরাই নিজে মানে নিয়েছেন ৮ রাকাত হলো তারাবি আর ৩ রাকাত বিতির।
বিতির।
এই ব্যাপারে একটু বলতে চাই, যারা এরা আবার মাঝে মধ্যে ১ রাকাত বিতির বলে, যারা ১ রাকাত বিতির বলে তারাবি প্রমাণ করতে গিয়া তাহাজ্জুদের হাদিসকে তারাবি বানাইতে গিয়া তারা যে ৩ রাকাত বিতিরকে মেনে নিলেন, তারা এই কথার মধ্যে আজীবন থাকবেন তো?
জি
কোনো সময় আবার ১ রাকাতে যাবেন না তো আপনারা? এটা চিন্তা করা দরকার।
চিন্তা করা দরকার।
অতএব এইগুলা সব অজ্ঞতা, হাদিস বিকৃতি, হাদিসের অপব্যাখ্যা। আম্মা আয়েশার এমন সুস্পষ্ট হাদিস থাকতে দুনিয়ার কোনো সাহাবা, কোনো তাবিন, কোনো তবে তাবিন, কোনো ফুকাহারা ২০ রাকাত তারাবি যাইতেন না, এটার উপরে অটল থাকতেন। ওমর ইবনে খাত্তাবের মতো মানুষ এর বাইরে কাউকে যাইতে দিতে নেই না স্পষ্ট থাকলে।
জি
অতএব সবাই বুঝতেছেন, সব ফোকাহারা বুঝছেন, মুহাদ্দিসিনরা বুঝছেন, সাহাবারা বুঝছেন, তাবিরা বুঝছেন, তবে তাবিরা বুঝছেন এ হাদিস তাহাজ্জুদের। আজকে যদি এটাকে তারাবির জন্য বানানো হয় তাহলে এটা হবে চরম অজ্ঞতা হাদিস সম্পর্কে,
তো আমরা আপনার আলোচনা থেকে এটা পরিষ্কার হলাম যে তারা বুখারী এবং মুসলিম থেকে যে দলিল দিয়ে থাকে, যে হাদিস থেকে, এই হাদিসটা আসলে তারাবিহের ব্যাপারে নয়। তারাবির ব্যাপারে বানাইতে গেলে এখানে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়, যে প্রশ্নগুলো আশা করা যায় বিরোধী হয়ে যায়।
কোরআন সুন্নাহ বিরোধী।
আচ্ছা, এখানে আমরা আপনার কথা থেকে আর একটা জিনিস স্পষ্ট হলাম, রাতে আমরা তিনটা নামাজ পেয়ে থাকি। একটা হচ্ছে বিতরের নামাজ, একটা হলো তারাবির নামাজ, একটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। কিন্তু হযরত আমরা এখন লক্ষ্য করেছি যে আমাদের ভাইয়েরা যখন আমাদের পক্ষ থেকে হাদিসগুলোকে পেশ করা হয় তখন তারা বলে থাকে যে না, তারাবি তাহাজ্জুদ এক ধরনের নামাজ। মানে অর্থাৎ ইমাম মুসলিম সহ বাকি মুহাদ্দিসিনরা যে ভিন্ন অধ্যায় নিয়ে আসছেন, মানে তাহাজ্জুদের অধ্যায়, ওগুলোর জবাব দিতে গিয়ে তারা বলে তারাবি তাহাজ্জুদ একটাই নামাজ। তো আমরা আপনার কাছে জানতে চাইবো যে আসলে কি তারাবি তাহাজ্জুদ একটাই নামাজ? একই
এই প্রশ্নের উত্তর তো আমি মনে করি সর্বসাধারণের সমস্ত মুসলমানের দিলের মধ্যে উত্তর এসে গেছে, আমার বলার দরকার নেই।
আছে। জি
তো বলছি যে তাহাজ্জুদের নামাজ কিন্তু কোরআন শরীফের দ্বারাই প্রমাণিত।
জি
ফাতাহাজ্জাদা বিহি নাফিলাতান লাক ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, এটা রসুলকে আল্লাহ পাক নির্দেশ আপনি তাহাজ্জুদ পড়ুন। তাহাজ্জুদটা নাফেলা, নাফেলা দুই অর্থ কোরআনের তাফসীরের মধ্যে লেখা আছে।
জি,
এক অর্থ হলো জায়েদা, এটা ফরজ ওয়াজিব না, এটা নফল। আর একটা নাফেলা মানে জায়েদাতুন আলাল ফারায়েজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তার উপরে আর একটা ফরজ নামাজ বৃদ্ধি করা হইল। নাফেলা মানে বৃদ্ধি করা এই অর্থে, তাই ওয়াজিব বা ফরজ।
বৃদ্ধি করা।
রসুল করিম ইসলামের উপরে তাহাজ্জুদ ফরজ ছিল কি ছিল না এই নিয়ে মতানৈক্য আছে। নির্ভরযোগ্য মত অনুসারে দেখা যায় রসুলের উপরে তাহাজ্জুদের নামাজও ওয়াজিব ছিল, উম্মতের জন্য মুস্তাহাব, এটা নবীর বৈশিষ্ট্য।
জি
সুতরাং যে আয়াত নিয়ে এত বিতর্ক, এত ব্যাখ্যা, নবীজির জন্য তাহাজ্জুদের কি হুকুম এই নিয়ে কথা, এই আয়াত কেন্দ্র করি সুস্পষ্ট যে কোরআনের এই আয়াত থেকেই তো তাহাজ্জুদ আসলো। তারাবির নামাজ কি কোরআনে আছে কোথাও?
জি
রসুল স্পষ্ট বলেছে সানান্তু লাকুম কিয়ামাহু।
জি,
তাহলে কোরআন আর সুন্নাহ, সানান্তু লাকুম হাদিস, কোরআন আর হাদিস ভিন্ন ভিন্ন, এটা ওহিয়ে মাতলু, এটা গায়রে মাতলু। যারা আজকে তাহাজ্জুদ আর তারাবি এক বলে, তারা তো ওহিয়ে মাতলু আর গায়রে মাতলু দুই ওহিকে এক বানাই দিল, কোরআন হাদিসকে এক বানাই দিল।
এক বানায় ফেলছি।
এমন ভুলও কি মানুষ করে কোন বিজ্ঞ আলেম? সুতরাং আকাশ পাতাল ব্যবধান।
জি
তাহাজ্জুদ সাবেতুন বিল কোরআন, কোরআন দ্বারা প্রমাণিত, আর তারাবি সুন্নাত দ্বারা প্রমাণিত, রসুলের হাদিস থেকে প্রমাণিত। এই এক কথা। দুই নম্বর কথা, তাহাজ্জুদের নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, মুবিত ইবনে আব্বাসের হাদিস আসছে, সেখানে বলেন যে আমি আমার মাইমুনা খালাজানের কাছে ছিলাম রাত্রে, রসুলের রাত্রের নামাজ দেখার জন্য।
জি
রাত্রে ঘুমাইলাম, প্রথম রাত্রে, মধ্যরাত্রে হুজুর উঠলেন, শেষ রাতের দিকে উঠলেন, উঠে উজু করলেন, মেসওয়াক করলেন, নামাজে দাঁড়াই গেলেন। আমিও পরবর্তীতে সঙ্গে আসলাম, আমাকে কান ধরে হাতের ডান দিকে দাঁড়াইছিলাম, বাম দিকে এনে দিলেন। এই যে মুবিত ইবনে আব্বাসের হাদিস দ্বারা তাহাজ্জুদের বিবরণ পরিষ্কার বুখারী শরীফের ভিতরে। তাহলে এই তাহাজ্জুদটা শেষ রাত্রে হইত, মধ্যরাতের পরে হইত, ঘুমানোর পরে হইত, তাহাজ্জুদ আর বিতির একসঙ্গে হইত।
জি,
আর তারাবির নামাজ আমরা যেটা বর্তমানে পড়তেছি, সাহাবাদ যুগ থেকে যখন পড়ে আসতেছি, এশার নামাজের পরে হলো তারাবির নামাজ।
বাদ
তো আউয়ালের রাত তারাবির নামাজ, আখেরের রাত হইল তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের
তাছাড়া বুখারী শরীফে যেখানে হয়তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামকে 20 রাকাতের উপরে একমত করছেন, মানে তাহাজ্জুদ তারাবির নামাজ পড়ার জন্য একমত করছেন, সেখানে 20 রাকাত নেই শব্দ। সেখানে ভিতরে সাহাবীরা বলতেছেন, আল্লাযীনা তানামুনা আনহা খায়রুন মিম্মাল্লাযী তাকুমুন, তোমরা যেই তারাবির নামাজ এখন পড়তেছো বা জামাত, এখানে তারাবি পড়ে যদি ঘুমাই যাও, যে নামাজ থেকে তোমরা ঘুমাই যাইবা সেই নামাজটা কিন্তু এই কিয়ামের নামাজ থেকে অনেক উত্তম।
উত্তম।
তারাবির নামাজ পড়তেছিলেন তারা, আদায় করতেছিলেন, সেখান থেকে যে নামাজ থেকে আমরা ঘুমিয়ে যাব, সেই নামাজ মানে ঘুমের পরে আসবে, সেই নামাজটা খাইরুন, বুখারী শরীফের হাদিস।
জি, ঘুমিয়ে যাব। জি জি,
এর দ্বারা প্রমাণ হইল যে খাইরুন ওটা এক নামাজ তাহাজ্জুদ, আর এটা হলো তারাবির নামাজ, ভিন্ন নামাজ।
দুইটা নামাজ, এটা আরেক নামাজ, ভিন্ন নামাজ।
স্বয়ং ইমাম বুখারী রহমতুল্লাহের কথা আসছে ফাতুল বারীর মধ্যে, মুকদ্দমা ফাতুল বারীতে ইবনে হাজার লিখছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি নিজেই তাহাজ্জুদ ভিন্ন পড়তেন, তারাবির নামাজ ভিন্ন পড়তেন।
জি, সুবহানাল্লাহ।
ফাতুল বারী, মুকদ্দমা ফাতুল বারী ইবনে হাজার আসকালানির, কারো মনে চাইলে কিতাবগুলি দেখুক।
জি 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 জি,
তাইলে ইমাম বুখারী হাদিসটা নকল করলেন, তিনিও তাহাজ্জুদ তারাবিকে এক মনে করলেন না, আম্মা আয়েশা এক মনে করলেন না, কোন সাহাবারা তাবিনা তবে না এক মনে করলেন না, বরং সাহাবারা বললেন যেই নামাজ থেকে ঘুমাই পড়তেছ সেই নামাজ অনেক ভালো ছিল এই নামাজ থেকে। এইভাবে পার্থক্য পৃথককরণ আসতেছে, সেটাকে আবার এক একার করে দেওয়া, এটা শুধু নিজের মতলব বাইর করার উদ্দেশ্য ছাড়া কোরআন হাদিসের সঠিক তর্জমানি মোটেও হতে পারে না। তাই কোরআন দ্বারা প্রমাণিত তাহাজ্জুদ, এটা হাদিস দ্বারা প্রমাণিত।
তারা
তারাবির নামাজ শুরু রাত্রে, তাহাজ্জুদের নামাজ শেষ রাত্রে।
শেষ রাত
তাহাজ্জুদের নামাজ নবীর উপরে ফরজ ছিল, তারাবির নামাজ নবীর উপরও সুন্নত, সাহাবার উপরও সুন্নত ছিল। এবং তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করিও পড়া যায়, 4 রাকাত করিও পড়া যায়, তারাবির নামাজ কিন্তু 2 রাকাত 2 রাকাত করে পড়াই সুন্নত।
দুই রাকাত দুই রাকাত।
এতগুলো পার্থক্য যেখানে আছে, দেখেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, হাম্বলি মাযহাবের ইমাম, তিনি বলছেন যারা তারাবির নামাজ পড়বে 20 রাকাত, তারপরে তারা বিতিরের নামাজ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইমাম বিতির পড়েন, কোন মুক্তাদি তিনি তাহাজ্জুদও পড়ার নিয়ত রাখেন, তাহলে তিনি যেন ইমাম সাহেবের 3 রাকাত বিতির পড়ার পর উনি সালাম না ফিরাইয়া আরো 1 রাকাত মিলাই দিয়া 4 রাকাত করে দেন।
কারণ তিনি শেষ রাতে আবার কি পড়বেন? তাহাজ্জুদ পড়বেন।
তাহাজ্জুদ পড়বেন।
তো ইমাম তারাবি বিতির পড়তেছে 3 রাকাত। এখন তাহলে বিতির পড়া হইলে হাদিসের মধ্যে আছে, তোমরা এই যে আলু আখেরা সালাতিকুম বিতরা, রাতের শেষ নামাজকে তোমরা বিতির বানাও, তাহলে বিতির আবার পড়তে হবে। আর এক হাদিস আছে লা বিতরানি ফি লাইলাতিন, এক রাতে 2 বিতির নেই। এই দুই হাদিসকে সামনে নিয়ে ইমাম আহমদ বিন হাম্বল বলতেন, আপনি যদি ইমামের পিছনে একটা দাগ করে ফেলছেন, বিতির পড়ে ফেলতেছেন 3 রাকাত, তাহলে আপনি সালাম ফিরানোর পরে হাম্বলি মজাবে, এটা অন্য মজাবে না, আরও এক রাকাত মিলাইয়া 4 রাকাত পড়ে ফেলবেন।
জি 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 মিলে
বিতির নামাজ কিন্তু তাহাজ্জুদের পরে পড়বেন।
পরে পড়ে।
সমস্ত মুহাদ্দিসরা, ফোকাহারা, মুজতাহিদরা ভিন্ন ভিন্ন দেখতেছে, আর আমাদের কিছু লোকরা এখন একই নামাজ বলে, এটা গায়ের জোরে মুখের জোরে হাদিস কোরআনকে বিকৃত করিয়া ছাড়া এটা আর কোনো পথ নাই এটা। তাই আমরা মনে করি, জাতিকে আহ্বান করি, এই সমস্ত কথায় যেন কেউ কান কর্ণপাত না করে। 1500 বছর পর্যন্ত যেভাবে ইসলামের মনীষীরা, ফোকাহারা, মুজতাহিদ, মুহাদ্দিসিনরা ইসলাম মেনে আসছে, তাহাজ্জুদ তারাবিকে ভিন্ন ভিন্ন মনে করে আসছে, এভাবে ভিন্নই থাকবে, উভয়টার ভিন্ন ভিন্ন ফজিলত রয়েছে।
তাহলে আমাদের আলোচনার সারমর্ম হচ্ছে, যারা বলেন তারাবীহ তাহাজ্জুদ একই নামাজ, যেটা সঠিক নয়, বরং আলাদা নামাজ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা মুহতারামের আলোচনা থেকে অত্যন্ত সুস্পষ্ট ভাষায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস, সেটা জবাবও শুনতে পেলাম। পাশাপাশি তারাবীহ তাহাজ্জুদ একই নামাজ বলে আমাদের যে ভাইরা দাবি করে থাকেন সেটা যে অমূলক, অযৌক্তিক এবং হাদিস বিরোধী কথা, যেমনটাও আমরা পেলাম। আশা করছি আমরা এই ধরনের বিভ্রান্তিতে থাকবো না। আমরা রমজানুল মোবারকে তারাবির নামাজও পড়ব, তাহাজ্জুদের নামাজও পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের মাধ্যমে নিজেদের জীবন সাজানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।